নবীজি বলেন, কোন মানুষ যখন কোন অসুস্থ ব্যক্তির সেবা শুশ্রূষা করতে যায়, তাকে দেখতে যায়, অসুস্থ ব্যক্তির ওই স্থান থেকে ফিরে আসার আগ পর্যন্ত যেই ব্যক্তি অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, রুগীর কাছ থেকে ফিরে আসার আগ পর্যন্ত সে জান্নাতের ফলের বাগানে ঘুরে বেড়ায়। তাহু, তুমি যদি আমার ওই বান্দাকে দেখতে যাইতা, লাওয়াজাদতানি ইনদাহু, আমার ওই অসুস্থ বান্দার কাছে আমি আল্লাহকেই খুঁজে পেয়ে যাইতাম। আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকা, যার প্রতিবেশী তার অনিষ্টতা থেকে নিরাপদ না। মানব সেবার তৃতীয় খাত রুগীর সেবা শুশ্রূষা করা। বন্যা কবলিত মানুষগুলার জন্য সবচাইতে যে জিনিসটা দরকার কিন্তু পাচ্ছে না, সেটা হলো স্বাস্থ্য সেবা। কিভাবে পাবে বলেন? একজন ডাক্তার তো আর হসপিটালটা নিয়ে এখানে আসতে পারে না, সর্বোচ্চ আপনার কিছু নিয়ে ব্যাগে নিয়ে চলে আসবে। কিন্তু আপনার একটা রুগীর জন্য যা যা দরকার, কত কিছু প্রয়োজন, এগুলো সব নিয়ে একজন ডাক্তারের পক্ষেও যাওয়া সম্ভব না। তো যতটুকু পারা যায় তাদের স্বাস্থ্য সেবা নিশ্চিত করা, এটা কিন্তু দায়িত্ব কর্তব্য। এই ব্যানারের উপরে যে সমাজ কল্যাণমূলক লেখা, এটা তাদেরও দায়িত্ব কর্তব্য যে তারাও খুঁজে খুঁজে এই মনোহরগঞ্জের কারা স্বাস্থ্য সেবা পাচ্ছে না, তাদের কাছে এই স্বাস্থ্য সেবা পৌঁছে দেওয়া, এটাও তাদের দায়িত্ব কর্তব্য হয়ে যায়। তিরমিজির বর্ণনা দুই হাজার সাতশো সাতত্রিশ নম্বর হাদিস, সাতাইশশো সাতত্রিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم للمؤمن على المؤمن ست خصال। সবাই মিলেমিশে বলেন, একজন মুসলমানের উপর
মুসলমানের উপর
অপর মুসলমানের জন্য
অপর মুসলমানের জন্য
ছয়টি হক রয়েছে।
ছয়টি হক রয়েছে।
কয়টি হক রয়েছে ভাই? ছয়টি। এবার একটি একটি করে আমি বলি, মন দিয়ে শোনেন। ইয়াউদুহু ইযা মারিদা, কোন মুসলমান অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া, এটা আমার উপর কর্তব্য, আরেক মুসলমান আমার কাছে এই হক পাওনা। দুই নাম্বার, ওয়ায়াশহাদুহু ইযা মাতা, কোন মুসলমান মারা গেলে তার কাফন দাফনে অংশগ্রহণ করা, এটা একজন মুসলমানের দায়িত্ব কর্তব্য, আরেক মুসলমান আমার আপনার কাছে এটা পাওনা। তিন নম্বর, ওয়ায়ুজিবুহু ইযা দাআ, কোন মুসলমান দাওয়াত দিলে ওজন না থাকলে তার দাওয়াত গ্রহণ করা। বিসমিল্লাহ।
কোন মুসলমান দাওয়াত দিলে ওজর না থাকলে তার দাওয়াত গ্রহণ করা। মুরব্বী পর্যায়ের বা একটু বয়স্ক পর্যায়ের যারা আছি, সবাই না, সবার একটা অভিযোগ থাকে, তোমার ছেলে সালাম দেয় না, তোমার ছেলে সালাম দেয় না, অথবা হুজুর আপনার মাদ্রাসার এই ছোট্ট পোলাপানগুলা ডেলি আমার সামনে দিয়ে যায়, আমাকে সালাম দেয় না, এরকম একটা অভিযোগ থাকে। এই জাতীয় অভিযোগ আপনাদেরকে কেউ করলে আপনি বলবেন আপনি দিছেননি। যদি কেউ বলে তোমার ছেলেটা আমাকে সালাম দেয় না, আপনি বলবেন আপনি আমার ছেলেকে সালাম দিছেননি একদিনও? না, কেন দেন নাই? আমি ডেলি এইভাবে ভাব ধরে থাকতাম তোমার ছেলে আমার সালাম দিবে, এই জন্য। আপনাকে অভিযোগ করতে পারে আমি মসজিদের সামনে বসা, তোমার ছেলেটা কত দেখে আমাকে সালাম দেয় না। আবার অভিযোগ করতে পারে আমি বাজারে যাচ্ছিলাম, তোমার ছেলেটা দেখলাম দোকানের সামনে বসা, আমাকে সালাম দেয় না। আপনি বলবেন হাদিসে আসছে যিনি হাঁটবে তিনি বসা ব্যক্তিকে সালাম দেবে, আমার ছেলে তো বসা ছিল, আপনি হাঁটা অবস্থায় সালামটা কেন দিলেন না? মুরব্বী যারা আছেন অথবা একটু বয়স বেশি যাদের, অথবা সিনিয়র যারা, মনে রাখবেন জুনিয়রদেরকে একদিন সালাম দিলে ও আপনাদের দশ দিন সালাম দিবে। ওরা আপনি একদিন সালাম দেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ও আপনাকে খুঁজে খুঁজে খালি সালাম দিবে, আসসালামু আলাইকুম কাকা ভালো আছেন? ওই আপনি একদিন সালাম দিছেন, আসলে সালাম দিছেন মানে ওরে শিখিয়ে দিলেন যে একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে সাক্ষাৎ হলে সালাম দিতে হয়। তাহলে সালামের অপেক্ষায় থাকবো না সালাম দিব? সবাই সালামের অপেক্ষায় থাকবো না সালাম দিব? বলেন ইনশাআল্লাহ। তাহলে আগে সালাম দিব। আল বাদি বিসালাম বারিউম মিনাল কিবর, যে প্রথমে সালাম দিবে সে অহংকার থেকে মুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। তো চার নাম্বার, ওয়ুসাল্লিমু আলাইহি ইযা লাকিয়া, কোন মুসলমানের সাথে সাক্ষাৎ হলে তাকে সালাম দিবে, মুসলমানকে সালাম দিবে। আল্লাহ আমাদের সকলকে এই হকগুলো আদায় করার তৌফিক দান করেন। ওয়ায়ানসাহু লাহু ইযা গাবা আও শাহিদা, কোন মুসলমান যদি অনুপস্থিত থাকে অথবা উপস্থিত থাকে তার কল্যাণ কামনা করা। কোন মুসলমান উপস্থিত থাকে অথবা অনুপস্থিত থাকে তখন তার কল্যাণ কামনা করা। তাহলে আমরা সবাই আরেক মুসলমানের কল্যাণ কামনা করব, তিনি উপস্থিত থাকলেও তার কল্যাণ কামনা করব, অনুপস্থিত থাকলেও তার কল্যাণ কামনা করব। ছয় নাম্বার, ওয়ায়ুশাম্মিতুহু ইযা আতাসা, কোন মুসলমান হাঁচি দিলে হাঁচি দেওয়ার পর দেখবেন বলবে আলহামদুলিল্লাহ, আপনি জবাবে বলবেন ইয়ারহামুকাল্লাহ। মনে থাকবে ইনশাআল্লাহ। এই ছয়টি হক, এর মধ্যে একটা হক হলো ইয়াউদুহু ইযা মারিদা, কোন মুসলমান অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া।
সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার তিনশো তিয়াত্তর নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم أطعموا الجائع। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ক্ষুধার্তকে খাওয়াও। ওয়াউদুল মারিদা, অসুস্থ ব্যক্তিকে সেবা শুশ্রূষা করো, দেখতে যাও। ওয়াফুকুল আনিয়া, নিরপরাধ বন্দীদেরকে ছুটানোর ব্যবস্থা করো, নিরপরাধ কয়েদিদেরকে ছুটানোর ব্যবস্থা করো। এমনও কয়েদি পাবেন আপনি। প্রিয় এলাকাবাসী, আপনাদের প্রতি আমার একটা আবদার থাকবে, বাস্তবিক অর্থে যারা নিরপরাধ, তিনি যেই দলেরই হোক, তাকে এলাকাবাসী মিলেমিশে সেভ করার চেষ্টা করবেন, বাস্তবিকই যদি উনি নিরপরাধ হয়। আর বাস্তবিক অপরাধী যারা, তারা যেন তাদের অপরাধের শাস্তি হওয়ার পর তারা পবিত্র হতে পারে, এটার জন্য চেষ্টা করা। মূল কথা, অপরাধী যেন তার অপরাধের শাস্তি পাওয়ার পর পবিত্র হয়, আর নিরপরাধ কোনো মানুষ যেন অযথা হয়রানির শিকার না হয়। তাহলে নিরপরাধরা অযথা হয়রানির শিকার যেন না হয়, এই বিষয়গুলো খেয়াল রাখা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি হুকুম করলেন। এক নাম্বার, ক্ষুধার্ত যারা তাদেরকে খাওয়াও। দুই নাম্বার, অসুস্থ ব্যক্তি তাদের সেবা শুশ্রূষা করো। তিন নাম্বার, নিরপরাধ যারা তাদেরকে ছুটানোর ব্যবস্থা করো। সহিহ মুসলিমের একটি হাদিস শোনায় আপনাদেরকে, পঁচিশশো আটষট্টি নম্বর হাদিস, দুই হাজার পাঁচশো আটষট্টি নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم من عاد مريضا لم يزل في خرفة الجنة حتى يرجع। নবীজি বলেন, কোন মানুষ যখন কোন অসুস্থ ব্যক্তির সেবা শুশ্রূষা করতে যায়, তাকে দেখতে যায়, অসুস্থ ব্যক্তির ওই স্থান থেকে ফিরে আসার আগ পর্যন্ত যেই ব্যক্তি অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, রুগীর কাছ থেকে ফিরে আসার আগ পর্যন্ত সে জান্নাতের ফলের বাগানে ঘুরে বেড়ায়। ফি খুরফাতিল জান্নাত, সে জান্নাতের ফলের বাগানে থাকে। সাহাবীগণ প্রশ্ন করলেন, ওয়ামা খুরফাতুল জান্নাতি ইয়া রাসূলুল্লাহ, হুজুর জান্নাতের খুরফা আবার কি জিনিস? নবী বললেন, জান্নাতের খুরফা হলো জান্নাতের ফল, ফলাদি। কোন ব্যক্তি যখন রুগীর সেবা শুশ্রূষা করে, তাকে দেখতে যায়, রুগীর কাছ থেকে ফিরে আসার আগ পর্যন্ত সে আল্লাহর জান্নাতের ফলের বাগানের মধ্যে থাকে। তাহলে রুগীর সেবা শুশ্রূষা করা এটা অনেক বড় ফজিলতের কাজ। আমরা এই ফজিলতের কাজ যেন সবাই করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস আমরা শুনি, মারিত্তু ফালাম তাউদনি, আমি অসুস্থ হয়েছি তুমি আমাকে দেখতে আসো নাই। আল্লাহ বলবে, ক্বালা ইয়া রাব্বি কাইফা আউদুকা ওয়া আনতা রাব্বুল আলামিন, আল্লাহ আপনাকে কিভাবে দেখতে যাব, আপনি না বিশ্বজগতের রব, আপনি কি অসুস্থ হন নাকি? আমি আপনাকে কিভাবে দেখবো আল্লাহ, আপনি তো বিশ্বজগতের রব, আপনি তো অসুস্থ হন না। আল্লাহ তাআলা বলবেন, আমা আলিমতা আন্না আবদি ফুলানান মারিদাফ, তুমি কি জানো না আমার অমুক বান্দা অসুস্থ হয়েছে, ফালাম তাউদহু, তুমি তাকে দেখতে যাও নাই। আমা আলিমতা আন্নাকা লাম লাউ উত্তাহু, তুমি যদি আমার ওই বান্দাকে দেখতে যাইতা, লাওয়াজাদতানি ইনদাহু, আমার ওই অসুস্থ বান্দার কাছে আমি আল্লাহকেই খুঁজে পেয়ে যাইতাম। আমি অসুস্থ হয়েছি তুমি দেখতে আসো নাই। বান্দা বলবে, আল্লাহ আপনি বিশ্ব জগতের রব, আপনাকে কিভাবে দেখতে যাব, আপনি কি অসুস্থ হন? আল্লাহ তাআলা বলেন, আমা আলিমতা আন্না আবদি ফুলানান মারিদা ফালাম তাউদহু, তুমি কি জানো না আমার অমুক বান্দা অসুস্থ হয়েছে, তুমি তাকে দেখতে যাও নাই। আমা আলিমতা আন্নাকা লাউ উত্তাহু লাওয়াজাদতানি ইনদাহু, তুমি কি জানো না যদি ওই বান্দার কাছে তুমি তাকে দেখতে যাইতা, তার সেবা শুশ্রূষা করার জন্য যাইতা, তাহলে তার কাছেই আমাকে, আমি আল্লাহকে খুঁজে পাইতা। রোগীর সেবা শুশ্রূষা যেন আমরা করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এই গেল মানব সেবার তিন নম্বর খাত। মানব সেবার চতুর্থ খাত, প্রতিবেশী যারা আছে তাদের খোঁজ খবর রাখা। বন্যা কবলিত এমন মানুষ আছে যাদের প্রতিবেশীরা মাশাআল্লাহ অনেক কোটিপতি, হয়তো শহরে বা কোথাও থাকে। বন্যা তাদেরকে গ্রাস করেনি, কিন্তু তার প্রতিবেশীকে গ্রাস করেছে। এই মুহূর্তে ওই প্রতিবেশীর খোঁজ খবর নেওয়া, কেমন আছে, কি অবস্থা আছে, তাদের খোঁজ খবর নেওয়া, এটা মানব সেবার অন্তর্ভুক্ত, এটা দায়িত্ব, এটা কর্তব্য। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার পনেরো নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা জালা জিবরিলু ইউসিনি বিল জার হাত্তা যানানতু আন্নাহু সায়ুওয়ারিসুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিবরিল আমিন আমাকে প্রতিবেশীর ব্যাপারে এত বেশি ওসিয়ত করেছে, প্রতিবেশীর হক আদায় করার ব্যাপারে এত বেশি আমাকে বলেছে, আমি ধারণা করে ফেললাম না জানি প্রতিবেশীকে উত্তরাধিকার বানায়া দেয়, আমার এমন ধারণা হয়ে গেছে। এত বেশি বলছে প্রতিবেশীর হক আদায় করেন, প্রতিবেশীর হক, মানে আমি টেনশনে পড়ে গেছি, না জানি জিবরিল আমিন আল্লাহর পক্ষ থেকে এই হুকুম নিয়ে আসে যে উত্তরাধিকারের মধ্যেও প্রতিবেশীরে রেখে দেন, এই টেনশনে পড়ে গেলাম, এত বেশি প্রতিবেশীর হক আদায় করতে বলছে। মাসালা মনে রাখবেন, প্রতিবেশী তারা কিন্তু উত্তরাধিকারের হক না, মিরাজ তারা পাবে না। নবীজি বলেন এত বেশি প্রতিবেশীর হক আদায় করতে বলছে, আমার ধারণা হয়ে গেল না জানি কখন বলে ফেলে যে প্রতিবেশীকেও মিরাসের হকের অন্তর্ভুক্ত বানায় নেন, আমার এরকম ধারণা হয়ে গেছে। এটা কি বুঝাইলেন নবী? গুরুত্ব বুঝাইলেন প্রতিবেশীর হক আদায় করা কতটা জরুরি। আল্লাহ কথাগুলা বুঝার তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস আমরা জানি, সহিহ মুসলিমের ছেচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম সে ইমানদার হবে না। বলেন তো কি বললাম? আল্লাহর কসম সে,
ইমানদার নয়,
মনে রেখেন কিন্তু কথাটা, নবী আবার বলতেছে ওয়াল্লাহি লা ইউমিনু দুইবার, আল্লাহর কসম সে ইমানদার হবে। আবার ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম সে, হ্যাঁ, এবার আপনারা বলেন তো আল্লাহর কসম সে, আবার আল্লাহর কসম সে, আবার আল্লাহর কসম সে, কয়বার বললেন?
ইমানদার নয়, ইমানদার নয়। ইমানদার তিনবার
কে? আপনারা বলেন কে?
যে প্রতিবেশীর হক আদায় করে।
সাহাবীরা প্রশ্ন করলেন কিলা মান ইয়া রাসূলুল্লাহ, হুজুর কে? এই যে বললেন না সে, সাহাবীরা বললেন হুজুর কে? আপনি যে বললেন সে ইমানদার না, সে ইমানদার না, আল্লাহর কসম সে ইমানদার না। আমার আপনার যেমন প্রশ্ন আসছে হুজুর সেটা কে? সাহাবীরা নবীজির বললেন কিলা মান ইয়া রাসূলুল্লাহ, হুজুর এই সে কে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহ, যার প্রতিবেশী তার অনিষ্টতা থেকে নিরাপদ না, যার প্রতিবেশী তার অনিষ্টতা থেকে, আমার প্রতিবেশী আমার অনিষ্টতা থেকে নিরাপদ যদি না হয়, আমার প্রতিবেশী আমার অনিষ্টতা থেকে যদি নিরাপদ না হয়, নবীজি বলেন আল্লাহর কসম সে ইমানদার না, আল্লাহর কসম সে ইমানদার না, আল্লাহর কসম সে ইমানদার না। পাশাপাশি দুই ঘর, রাতের বেলা এক চালের উপরে নারিকেল পড়ছে হয়তো, এটা নিয়ে সকালে ঝগড়া শুরু এসা পর্যন্ত। আর কি আশ্চর্য কথা, আপনার গাছের বড়ই পাশের ঘরের এক বাচ্চা হাতে দিচ্ছে, হ্যাঁ আমার বড়ই তোমার ছেলে ধরল কেন? প্রথমে শুরু করছে দুই ঘরের মহিলা, সেই ঝগড়া পুরুষদের কাছে গেছে, সেই ঝগড়া রাত এসার সময় গিয়ে চলতেছে সারাদিন। ঘটনা কি? হয় বড়ই নিয়ে শুরু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন প্রতিবেশীর অনিষ্টতা থেকে যদি আরেকজন প্রতিবেশী নিরাপদ না থাকে, আল্লাহর কসম সে ইমানদার না, সে ইমানদার না, সে ইমানদার না। আল্লাহ আমাদের সকলকে প্রতিবেশীর হক, এই মানব সেবাটা উত্তম ভাবে আদায় করার তৌফিক দান করেন।
আরেকটা হাদিস শুনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা হাদিসের কিতাব আছে, আমার ছেচল্লিশের মধ্যে আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসাল মুমিনুল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জাইউন ইলা জামবিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি ইমানদার না যে ব্যক্তি পরিতৃপ্ত হয়, পেট ভইরা খায়। ওই ব্যক্তি ইমানদার না যে পেট ভরে খায়, উদর ভর্তি করে খায়, অথচ তার পাশের প্রতিবেশী ক্ষুধার্ত। নবী বলেন সে ইমানদার না।